আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মোবাইল সার্ভিসিংয়ের একদম প্রথম ধাপ থেকে শেখানোর চেষ্টা করব। আমাদের মোবাইল সার্ভিসিংয়ের প্রথম ধাপ হচ্ছিল, সর্বপ্রথম হচ্ছিল লজিক বোর্ড। হ্যাঁ, বর্ণীয় ভাষায় এটাকে সাববোর্ড বলে।
ওরা মাঝে মাঝে আমি শব্দ করে দিয়ে দিই।
তো আমরা সাববোর্ডে আসছি, এটা হচ্ছিল Redmi Note 8। এইটা সাববোর্ড। আমরা প্রথমে এটা কিন্তু type C port, type C port, এ দেখছেন এটা টাইপ সি পোর্ট। এই যে এটা কিন্তু প্লাস পয়েন্ট, এটাও কিন্তু প্লাস পয়েন্ট। এই যে চার্জিং সি পোর্টে, হ্যাঁ, আমরা যখন চার্জিং পিন ব্যবহার করি, ঘোড়া যেদিক মন চায় সেদিকেই লাগাই, বুঝতে পারছেন?
হুম হুম
যেদিকে মন চায় সেদিকেই ব্যবহার করতে পারি। এর মূল হলো এ পাশে প্লাস এটা, এ পাশে প্লাস এটা, হ্যাঁ, বুঝতে পারছেন?
হুম
এ পাশে প্লাস এটা, এ পাশে প্লাস এটা। আর এই যে কর্নারের দুই কর্নার ছিল কি মাইনাস গ্রাউন্ড, এই যেটা মাইনাস, এটাও মাইনাস।
হুম
যদি আমি এই পিনটা যদি ঘুরায় দেই তাহলে এই পাশে প্লাস কিন্তু এপাশে চলে আসতেছে, আর এই কর্নারের গ্রাউন্ড কিন্তু এই কর্নার গ্রাউন্ড এই গ্রাউন্ডে চলে আসতেছে, যেটা মাইনাস বোল্ট।
হুম হুম
আবার যদি এদিক ঘুরা দেই, এটা কিন্তু সেম, কিন্তু আবার প্লাস কিন্তু এই পাশে চলে আসতেছে, আবার এই যে মাইনাস কিন্তু আবার এই পাশে চলে আসতেছে।
হুম
মানে দুই পাশে কানেকশন কিন্তু একদম সেম।
হুম।
আর একেবারে
তাহলে যা তো আবার মাথা মতো ঘুরে গেল।
তাহলে আমরা এই যে আমরা চার্জিং পোর্ট টাইপ সি এই বিষয়ে জানলাম যে আমরা ঘুরে লাগালেও কেন একই লাইন পাচ্ছে, বিষয়টা বুঝতে পারলাম।
দুটো।
হ্যাঁ, দুই পাশে একই লাইন।
হ্যাঁ।
এই যে মাঝখানে তিনটা লাইন, হ্যাঁ, মাঝখানে তিনটা লাইন হচ্ছিল আপনার এই যে ইউএসবি, ডিপি, পিতে পজিটিভ, ডিতে ডাটা, তাহলে ডাটা পজিটিভ লাইন এটা, এটা ছিল data DM, data minus line, বুঝতে পারছেন?
হুম।
দেখেন এ পাশেও মাইনাস লাইন, এ পাশে মাইনাস লাইন, আর এই পাশে প্লাস লাইন, এই পাশে প্লাস লাইন। আপনি ঘুরে লাগালে পরেও সেম কানেকশন হইতেছে, বুঝতে পারছেন? যদি আমি ঘুরে লাগাই তাহলে এই প্লাসটা এখানে এখানে আছে, প্লাস এখানে, মাইনাস এখানে। আবার যদি ঘুরে লাগাই তাহলে যে মাইনাসটা এপাশে চলে আসতেছে, মাইনাস এখানে, প্লাস এখানে, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমরা টাইপ সি ঘুরে লাগানোর পরেও একই কানেকশন থাকে। এবার চলেন, সমস্যা আমরা মনে করি চার্জ হয় না, এবার সাববোর্ড ঠিক আছে কিনা এটা আমরা চেক করব। তাহলে আমরা এই যে প্রথম চার্জের পিন লাগাবো, লাগানোর পরে এখানে দেখবো 5 ভোল্ট আছে কিনা, যে এখানে
5 ভোল্ট।
মনে করেন 5 ভোল্ট পাইলাম আমি, এখানে 5 ভোল্ট আছে, তাহলে আমি সামনে আগাবো এটা ধরে ধরে, বুঝতে পারছেন?
হুম
এটা কিন্তু পিকচার, এই পিকচার দেখে দেখে কিন্তু মেইন বোর্ড কিন্তু মিলাবো। লাইন কোথায় গেছে সেটা দেখবো আমি। হ্যাঁ, ডাইরেক্ট লাইন চলে গেছে হলো, এই যে একটা ক্যাপাসিটার ইন হয়েছে, বুঝতে পারছেন?
হুম
এই ক্যাপাসিটার কিন্তু বোল্ট কি হয়েছে, ইন হয়েছে। আমি প্রথমে ওই যে চার্জার পিনের মাথায় 5 ভোল্ট পাইলাম, আর এখানে তো 5 ভোল্ট পাওয়ার কথা, পাবো না?
হুম
যদি কম পাই, কম পাইলে নিঃসন্দেহে এই ক্যাপাসিটার লিকেজ শর্ট। আচ্ছা আসতেছে 5 মিনিট, 5 মিনিট না, 5 মিনিট। তাহলে নিঃসন্দেহে আমরা বুঝতে পারবো কি, এই যে ক্যাপাসিটার লিকেজ শর্ট। যদি ফুল শর্ট হতো তাহলে চার্জার পিন কানেকশন করার সাথে সাথে আমার এই যে অ্যাডাপ্টার লাইট বন্ধ হয়ে যেত,
বাকি ধরো
বাতি জ্বলতো, লাইট অন্ধ করা যেত একবারে। এটা লিকেজ শর্ট, তাহলে এখানে লিকেজ মানে ভোল্টেজ ড্রপ করে দিতেছে, তাহলে আমি এটা পাল্টাই দেবো, বুঝতে পারছেন?
Capacitor capacitor.
হ্যাঁ, এটা পাল্টাই দেবো অথবা এটা ফেলাই দেবো, দরকারই নাই আমার, এই ক্যাপাসিটার দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, তাহলে এটা ঠিকঠাক বোল্ট পেলাম। এই যেটা হলো কি, এটা ছিল B2B connector, এটা বুঝতে পারছেন? তাহলে আমার এখানে বোল্ট ঠিক আছে। আর এ পাশে যদি প্লাস হয় তাহলে এ পাশে নিঃসন্দেহে এটা কি মাইনাস,
হুম
মাইনাসে কোনো তার টানা নাই, কিন্তু মাইনাস দেখাবে আর কি, বুঝতে পারছেন? এর মাইনাসটা দেখাবে। তাহলে এখানে পজিটিভ প্রান্ত ধরবো, এখানে মাইনাস প্রান্ত ধরবো। তাহলে যদি আমি এই জায়গায় 5 ভোল্ট স্মুথ পাই তাহলে আমার লাইন ক্লিয়ার আছে। আর যদি না, যদি আমি এখানে পজিটিভ প্রান্ত ধরলাম আর ওই আপনার চার্জার পিনের জায়গায় মাইনাস প্রান্ত ধরলাম, তাহলে আমার 5 ভোল্ট দেখায়। আর এই জায়গায় পজিটিভ ধরার পরে এই যে মাইনাস প্রান্ত ধরার পরে 5 ভোল্ট দেখায় না। তার মানে কি? তার মানে এই জায়গাটা মাইনাস প্রান্ত লাইন মিসিং আছে, বুঝতে পারছেন? এই যে মাইনাস প্রান্ত লাইন মিসিং আছে, তাহলে আমি কি করব, এই মাইনাস, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ মাইনাস, মনে করেন এসব কিন্তু মাইনাস, এই যে সাদা প্রান্ত এগুলো মাইনাস, এগুলো মাইনাস। হ্যাঁ, ও সরি, এটা ইশার আপনার হেডফোন লাইন এখানে দেওয়া যাবে না, তবে আপনার এই যে এগুলো মাইনাস, বুঝতে পারছেন? চার্জিংয়ের জয়েন্টের ইয়ে যে এগুলো সব মাইনাস। এখান থেকে আমি একটা তার জাম্পার করে এখানে দিয়ে দেবো, দেওয়ার পরে লাইন আমার ওকে হয়ে গেল, বুঝতে পারছেন? এখানে বোল্ট থাকলে 5 ভোল্ট, মোট কথা যেভাবে আপনি 5 ভোল্ট এনে দিবেন চার্জিং পিন লাইন কানেকশন করার পরে। তাহলে এখানে আমি ওকে পেলাম। এবার মনে করেন হেডফোনের লাইনের সমস্যা, অথবা হেডফোন পায়া রয়েছে এমনিতেই, কিছু কিছু ফোনে দেখায় কি যে হেডফোন লাইন এমনি পায়া থাকে, এটা সমাধান করবো কিভাবে? এই দেখেন, এই B2B connector থেকে এই যে লাইনগুলো, এই যে কিন্তু হেডফোন লাইন, এই যে আপনার হেডফোন কানেক্টর। এটা কি? এটা হলো হেডফোন কানেক্টর। হেডফোনের কানেক্টর কটা পায়? একটা, দুইটা, তিনটা, চারটা পা, বুঝতে পারছেন? এই চারটা পা, এই চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্ট কানেকশন আছে কিনা। প্রথম প্রান্ত হলো এই যে লাইন এসে, এই যে এই লাইনটা মনে করেন এদিক ঘুরা এদিক গেছে চলে, কোথায় গেছে দেখাচ্ছি আপনাকে, আকাশি কালারটা, এই যে এটা ছিল আপনি কি মাইকের লাইন। তো মাইকের লাইন তো ঠিকই আছে, আমরা মাইকের লাইন দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি দেখবো হলো হেডফোনের কানেকশন, এদের হেডফোনের কানেকশন, এই যে নীল কানেকশন, হ্যাঁ হেডফোন আর নীল কানেকশন কোথায় গেছে? এই যে এই পিনে। আর আমি এই যে মিটার, ডায়োড মিটার রেখা এক প্রান্ত আমি এখানে ধরবো, আর এক প্রান্ত হলো এইখানে ধরবো। যদি বিপ না দেয় তাহলে তো লাইন মিস আছে, মিস আছে না? আর যদি বিপ দেয় তাহলে আমার লাইন ঠিক আছে। তাহলে এটা এই প্রান্তে ধরবো আর এটা এই প্রান্তে ধরবো। হ্যাঁ, বিপ না দেয় জাম্পার করে দেবো, আর বিপ দিলে ঠিক আছে। এটা সেম কানেকশন, হ্যাঁ কোনো পার্টস ব্যবহার করেন, ডাইরেক্টলি কানেকশন এখানে। যদি আমার সম্পূর্ণ লাইন ঠিক থাকে তাহলে আমার এই পিটিভি কানেক্টর
ভাই,
এটা তো ভাই তো উঠে গেছে,
এরকম লাইনটা আলাদা হয় কিনা দেন তাহলে একটু কষ্ট করে।
আর টানা যাবে, আর একটু সময় নেই। হ্যাঁ
কতক্ষণ লাগবো?
20 মিনিট তো লাগবেই, একটা কাজ করতেছিলাম তো,
কি কি হয়েছিল?
এদের কানেকশন করে দিবে। তাহলে আমার সাববোর্ড ওকে আছে, হ্যাঁ? তাহলে আমার এখানে কোনো সমস্যা নাই। তারপরে হেডফোন বাজে না মনে করেন সমস্যা, তাহলে আমার এই যে এখান থেকে বিটুবি কানেক্টর যে একটা রেবন টানা হয়েছে, রেবন গেছে না, আর রেবন ঠিক আছে কিনা চেক করতে হবে। এ পাশে মানে এখানে রেবনটা লাগাইলাম, বুঝতে পারছেন, যে রেবনটা থাকে আর কি পাতা তার সিস্টেম। এখানে রেবন কানেকশন লাগানোর পরে এই পিন গোনার পরে ওই পাশে ওই পিন গুনবো, গোনার পরে ওইখানে এই মিটারের এক মাথা ধরবো, এখানে এক মাথা ধরবো। যদি বিপ দেয় ঠিক আছে, আর বিপ না দিলে পারে ঠিক না, তাহলে জাম্পার টেনে দেবো, এখানে একটা কানেকশন লাগাবো, এখানে একটা কানেকশন, ডাইরেক্ট জাম্পার করে দেবো, তাহলে আমার ঠিক হয়ে যাবে। এটা তো মানে বোর্ড নিয়েও থাকলে মোবাইল যে ওকে হবে না এটা ভাবাটাই ভুল, বুঝছেন? মোবাইল হবে যদি পার্টস ঠিক থাকে।
আর বোর্ড নিয়ে এত সুন্দর একটা সিস্টেম, মোবাইল ওকে হবে না এটা ভুল কথা, মোবাইল ওকে হবেই ইনশাল্লাহ। তাহলে আমরা সাববোর্ডের কাজ বুঝলাম, হ্যাঁ সাববোর্ডের কাজ ওকে। হ্যাঁ, তাহলে আমরা এখন মেইন পিসিবি যাব। এখানে আমরা হার্ডওয়্যার সলিউশন আমরা যাবো ছিল, এটাতেই দেয় না মনে হয়, এই যে হেডফোনে কানেকশন চলে আসলাম। হ্যাঁ, ওই হেডফোনে কানেকশন, এই দেখেন এই যে এই দুইটা, এই এখানে একটা আপনার বোঝা যাচ্ছে না কি দিছে এখানে, গোলা দেখাচ্ছে কেন। এখানে সম্ভবত একটা রেজিস্টার দেওয়া আছে, রেজিস্টার না কেমন আছে বোঝা যাচ্ছে নাকি। যাই হোক, এই তিনটা লাইন, তিনটা আর ওই একটা।
ভাই প্যান্টটা করে দেবে, প্যান্টটা বুট করে দেবো, লুট করলাম ভাই,
হ্যাঁ, পেনড্রাইভ কি সমস্যা? না, পেনড্রাইভ হবে না।
পেন ড্রাইভ কি রুট না বুট করবেন?
লুট করতাম ভাই।
বুটেবল করবেন না উইন্ডোজ দেওয়ার জন্য?
মানে লুট করা আর কি, জিনিস করতে আর কি বড় বেটা হবে আর কি,
জিনিসপাতি কি বলবেন?
মানে প্যান্ট টাইপ আর কি, মানে গার ছবি টবি বড় আর কি।
না না, ওগুলো পারবেন না।
এদিকে দোকান আছে ভাই?
না।
এই যে হলো আইসি, আমরা আইসি কথা বলছিলাম না, এই যে হেডফোন লাইনের আইসি, এখান থেকে লাইন কিন্তু প্রত্যেক লাইন আমরা চেক করবে হবে।